কোটা আন্দোলনের জেরে বাংলাদেশ কারফিউ জারি, ক্ষতি বাণিজ্যে। 6 জুন থেকে গোটা বাংলাদেশ জুড়ে চলছে ছাত্র আন্দোলন, যার জেরে অস্থির পরিস্থিতি। এই পরিস্থিতি সামাল দিতে কারফিউ জারি হয়েছে, আর যার জেরে ভারত থেকে বাংলাদেশে প্রায় 200 পণ্যবাহী লরি রপ্তানি করতে গিয়ে আটকে পড়েছেন। বাংলাদেশের রপ্তানিকারকেরা আপাতত কয়েকদিনের জন্য স্থলবন্দর দিয়ে বাণিজ্যের ব্যবস্থা বন্ধ রেখেছে। ফলে বাংলাদেশ থেকে একরাশ আতঙ্ক নিয়ে ভারতে ফিরছে পড়ুয়া থেকে শুরু করে ঘুরতে যাওয়া পর্যটকরা। মালদার ইংরেজবাজার ব্লকের মহাদেবপুর এলাকার ভারত বাংলাদেশের আন্তর্জাতিক বাণিজ্য সীমান্ত কেন্দ্র দিয়ে বহু মানুষ বাংলাদেশ থেকে এদেশে ফিরে এসেছেন, যাদের মধ্যে কেউ বাংলাদেশ মেডিকেলে পড়তে গিয়েছিলেন, আবার কেউ গিয়েছিলেন গবেষণার জন্য। পাশাপাশি বাংলাদেশ থেকে ভারতে চিকিৎসা করতে এসেও বিপাকে পড়েছেন বেশ কিছু রোগী ও তাদের পরিবার। সীমান্তের ওপারে দেশের অগ্নিগর্ভ অবস্থা হয়ে পড়ায় কিভাবে নিজেদের বাড়ি ফিরবেন তা নিয়ে দুশ্চিন্তায় পড়েছেন। জানা গেছে, মালদা মহাদেবপুর ভারত বাংলাদেশ আন্তর্জাতিক বাণিজ্য সীমান্তে প্রশাসনের পক্ষ থেকে হেল্প ডেস্ক চালু করা হয়েছে। কড়া নজরদারি রয়েছে সীমান্ত সুরক্ষা বাহিনীর অফিসার ও জওয়ানদের। পাশাপাশি বাংলাদেশ থেকে ফিরে আসা ভারতীয়দের নানাভাবে সাহায্য করছেন এদেশের পুলিশ প্রশাসন ও কেন্দ্রীয় বাহিনী। পাশাপাশি নজর দিতে হচ্ছে বাণিজ্যেও। মহদীপুরের এই আন্তর্জাতিক সীমান্ত দিয়ে প্রতিদিন প্রায় 400-র বেশি পণ্যবাহী রপ্তানি হয়। সবজি, ফল ও পাথর সহ বিভিন্ন দ্রব্য রপ্তানি হয়। কিন্তু বাংলাদেশের এই উত্তাল পরিস্থিতি তৈরি হয় ইতিমধ্যে কয়েক দিনের জন্য এলাকার স্থলবন্দর রপ্তানি বন্ধ হয়ে গিয়েছে। বাংলাদেশের এক নাগরিক উত্তম কুমার বৈশ্য বলেন, ভারতের চেন্নাই ট্রিটমেন্ট করাতে গিয়েছিলাম, পরিবার রয়েছে আমার সঙ্গে। দেশে ফেরার জন্য মালদার এই সীমান্তে এসে অপেক্ষায় রয়েছি। শুনছি বাংলাদেশে কারফিউ জারি হয়েছে, কি করে ফিরবো বুঝতে পারছি না, বড় দুশ্চিন্তার মধ্যে রয়েছি। আমরা চাই শান্তি শৃঙ্খলা ফিরে আসুক বাংলাদেশে।
আমি বাংলাদেশ থেকে গত 16 তারিখে আসছি, এই মাসের 16 তারিখে আমি কলকাতায় গেছিলাম। কলকাতায় আমি একটু চিকিৎসার জন্যই গেছিলাম। চিকিৎসা সেরে গতকাল 20 তারিখে আমার ফিরে যাওয়ার কথা ছিল, কিন্তু বাংলাদেশের এই পরিস্থিতির কারণে আমি গতকালকে ফিরে যেতে পারিনি। আমার গেদে বর্ডার দিয়ে যাওয়ার কথা ছিল, ওই দিক দিয়ে যেহেতু কারফিউ জারি হয়ে গেছে এবং রাস্তাঘাটে ব্যাপক সহিংসতা হচ্ছে, এই কারণে আমি ওই দিক দিয়ে যেতে পারিনি। আজকে আমি এই দিক দিয়ে আসছি এবং গত 4-5 দিন থেকে আমি কোনো যোগাযোগ করতে পারছি না বাড়ির মানুষজনের সাথে। বাড়ির মানুষজন যেরকম উদ্বিগ্ন হয়ে আছে, আমিও সেরকম উদ্বিগ্ন হয়ে আছি। এখন এখান থেকে ওই পার যাওয়ার পরে গা আমি দেখতে হবে আমাকে, মানে কি যোগে আমি যেতে পারবো, তখন গা আমি গিয়ে সিদ্ধান্ত নেব। আমি যতটুকু শুনলাম ওই পারে কোনো কিছু মানে চলছে না, তাহলে আমাকে ভাঙা ভাঙা করেই যেতে হবে।
হাজারি মুসলিম মেডিকেল। পরিস্থিতি ওখানে নর্মালি, কিন্তু পাড়া পড়শি একটু উগ্র দিকে, তার জন্য আগে পাঠাই দিছে স্যার ওরা। এমবিবিএস করছে, এবার থার্ড ইয়ার। না, এখন বর্তমান তো সবই বন্ধ আর কি। এক সপ্তাহের ভিতরে আবার শুরু হবে। স্বাভাবিক হয়ে শুনতেছি আর কি, স্বাভাবিক হয়ে। আসলাম তো মানে কলেজ থেকে বাস ই করছে, বাস ভাড়া করে সব স্টুডেন্ট রিক্সা। আগে হ্যাঁ, পুলিশ আসছিল কয়েকজন, প্রোটেকশন ছিল।
আমার বাড়ি মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুরে। আমরা গেছিলাম বগুড়া থানার রনবাঘা, ওখানে মাসি আছে, ঘুরতে গেছিলাম। পরিস্থিতি খুব একটা ভালো না, আমাদের তো ভালো লাগেনি, বিশেষত যেহেতু নেট অফ ছিল, ওই জন্য খুবই অস্বস্তি হচ্ছিল। বাড়িতেও সব ছেলেমেয়েরা খুব চিন্তা করছিল, আমাদেরও মানে সময় কাটছিল না, একটা মানে বদ্ধ বদ্ধ মনে হচ্ছিল। আমরা 13 তারিখ গিয়েছিলাম। হ্যাঁ, আজকে দেখলাম দুই তিন জায়গায় পুলিশ ছিল। প্রথমটায় দেখলাম নাটোরে অল্প পুলিশ ছিল, তারা কিছু বলেনি, আমাদের আটকায়নি বা কিছু করেনি। কিন্তু আপনার রাজশাহী ঢোকার আগে বেলপুকুর বলে জায়গাটায়, সেখানে পুলিশ গাড়ি আটকালো এবং আমরা ওখান থেকে নেমে পড়লাম। তো অন্য একটা টোটো করে অনেকটা মোটামুটি ধরুন 30-35 কিলোমিটার আসলাম। এই যে পরিস্থিতি খারাপ, আটকে যাবো হয়তো, যেতে পারবো না বাড়ি, কখন কী হয়ে যাবো, বাড়িতে বাচ্চা কাচ্চা আছে, তাছাড়া প্রাইভেটভাবে চাকরি করে, তার চাকরির অসুবিধা হতে পারে। সাতটা চেঞ্জ করেছি গাড়ি, নর্মাল একটা একটু টানা আসা যায়। সহযোগিতা ভালোই করলো, খুব একটা খারাপ করেনি। তবে এখানে আমাদের ইন্ডিয়াতে বরঞ্চ বেশি টাইম নিয়ে নেয় একটু। ওই সেই চিন্তাতে তো চলে আসলাম আর কি, যে মানে বাড়ির লোকেরা তো খুবই কান্নাকাটি করছিল, তারা কিছুতে আসতে দেবে না, যে যদি রাস্তাঘাটে কোনো বিপদ হয়, আর তাছাড়া নেট কাজ করছে না, তাদের সঙ্গে যোগাযোগ করতে পারছি না, আমরা কোনো ফোন করতে পারছি না, তা হচ্ছিল না। এবং আজকে যে যারা যাদের বাড়ি থেকে আসছে তারাও খুব চিন্তায় আছেন আর কি। বারবারই আমরা বিভিন্ন টোটোওয়ালার কাছ থেকে, অটোওয়ালার কাছ থেকে তার নম্বর নিয়ে ফোন দিচ্ছি আর কি। ওপারের লোকেরা কিন্তু বেশ ভালো। আমরা 7:45টায় বেরিয়েছিলাম, এখানে মোটামুটি আমরা 4টে, 3:30 নাগাদ পৌঁছেছি। সাতখানা গাড়ি চেঞ্জ করতে হয়েছে।
দেখুন, এখানে প্রতিদিন প্রায় 300 থেকে 350 অন অ্যান অ্যাভারেজ গাড়ি এখানে যায়, পণ্যের গাড়ি এক্সপোর্ট হয় মূলত, এবং তাতে করে অন্তত অ্যারাউন্ড 15 কোটি টাকার পণ্য থাকে প্রতিদিন, মাসে প্রায় 400 কোটি টাকার মতো হিসাব আসে। এবং এর সাথে সাথে কিছুটা শুল্ক আদায় হয়, শুল্ক আদায় প্রায় 1.5 থেকে 2 কোটি টাকা প্রতিদিনের শুল্ক একটা থাকে। তো এইগুলোর একটা ক্ষতি হচ্ছে। এবং তার সাথে সাথে যে আনুষঙ্গিক যে জিনিসগুলো চলে এই গাড়ি এখানে মানুষের মাধ্যমে, লোকাল মানুষেরও সেটা একটা তাদের আয় হয় এই মানুষগুলো যাতায়াতের ফলে, তো সেটাও একটু ব্যাহত হচ্ছে। আর এছাড়া মানে পণ্য ছাড়াও মানে বিভিন্ন এখান থেকে যে সাংস্কৃতিক দল টল তারাও এখান দিয়ে অনেকে যাতায়াত করেন। তো এগুলো একটা ঘটনা ঘটলে জিনিসগুলো পিছিয়ে যায়। আমার কাছে একটা নিউজ ছিল, একটা গ্রুপ আসার কথা ছিল, ভারতবর্ষ বাংলা মৈত্রী সংক্রান্ত এবং সাংস্কৃতিক দলের একটা যাওয়ার কথা ছিল, তারা আপাতত পিছিয়েছে, আমাকে ফোন করে জানিয়েছে।
এই মুহূর্তে সীমান্তের যে অবস্থা, বাংলাদেশে ছাত্র আন্দোলনের যে রূপ নিয়েছে তাতে রাজনীতিতে পরিণত হয়েছে। তো বাংলাদেশের সাথে সাথে আমাদের ভারতের যে সমস্ত সোনামসজিদ মহিদুপুর ইন্টারন্যাশনাল পোর্ট, এখান দিয়ে যে দীর্ঘদিন ধরে আমাদের এক্সপোর্ট হয়, ইম্পোর্ট হয়, তাতে দুদিন বন্ধ রেখে দিয়েছে। বন্ধর ফলে ভারতীয় যে আমাদের বিদেশ থেকে, বাংলাদেশ থেকে, বিভিন্ন দেশ থেকে যে আমাদের বিদেশি মুদ্রা আসতো, তাতে মিনিমাম 60 থেকে 65 কোটি ডলার ক্ষতিগ্রস্ত হচ্ছে। তার সাথে সাথে ভারতীয় যে পেরিসেবলের যে ডিউটি, ওর সাথে প্রায় পার ডে 15 থেকে 20 কোটি টাকা এবং ক্ষতিগ্রস্ত হচ্ছে। সীমান্তে পেরিসেবল মোটামুটি 150 গাড়ি, কাঁচামাল, পেরিসেবল, কাঁচামাল বলতে পেরিসেবল বলা হয়, তাতে কাঁচামাল, পেঁয়াজ, আদা, রসুন এসব গাড়ি যায়, প্রায় 150 গাড়ির মতো দাঁড়িয়ে আছে। এবং তার সাথে স্টোন, যাকে পাথর বলি, পাথর 300 থেকে 350 গাড়ি দাঁড়িয়ে আছে। এবং আরও বিভিন্ন যে গালামাল রয়েছে সেগুলো প্রায় 100 খানেক গাড়ি দাঁড়িয়ে আছে। প্রতিদিন 350 থেকে 400 গাড়ি এক্সপোর্ট হয়। বর্তমানে একটু বাংলাদেশের ডলারের সংকট, তার জন্য প্রায় 300 থেকে 350 ডলার গাড়ি এক্সপোর্ট হয়। এই মতন পরিস্থিতি চলতে থাকে তাহলে তো আমাদের ভারতীয় ব্যবসায়ী খুব ক্ষতিগ্রস্ত হবে, কারণ যে অবস্থায় চলছে তাতে আজকের দিনে দুদিন বন্ধ হতে যে আমাদের যে ব্যবসায়ী তারা মোটামুটি 60 থেকে 65 হাজার কোটি টাকা ডলার মার খাচ্ছে। এবং এই যে কাঁচামাল দাঁড়িয়ে আছে, এই কাঁচামালের এমন অবস্থা হয়ে আছে যে ফেলা ছাড়া কোনো উপায় নেই, ব্যবসায়ীকে ফেলে দিতে হবে, তো পুরোটাই ক্ষতিগ্রস্ত হবে। আতঙ্কিত মানে বাংলাদেশ যারা ঢুকেছিল গতকালকে, তারা বাংলাদেশে থাকতে পারেনি, আতঙ্কিত পালিয়ে আসতে বাধ্য হয়েছে। এবং বাংলাদেশ থেকে যে আমাদের ভারতীয় ছাত্ররা যে তাদের যে বাংলাদেশে পড়াশোনা করছিল, এবং তারা কিন্তু আতঙ্কিত হয়ে এই বর্ডার দিয়ে আসার জন্য ভিড় লাগিয়ে আছে এবং আনার জন্য আমরা অনেকটা চেষ্টা করছি।
বাংলাদেশের কোটা নিয়ে যে সমস্যার সৃষ্টি হয়েছে, তার ফলস্বরূপ আমাদের ইন্দো বাংলাদেশ বাইল্যাটারাল ট্রেডে আর ইফেক্ট হয়ে গেছে। গতকালকে আমাদের মালদার মহদিপুর দিয়ে যে সমস্ত গাড়িগুলো রপ্তানি হয়েছিল, সেই গাড়িগুলো এখনও খালি করে আসেনি, প্রায় 200 গাড়ি দাঁড়িয়ে আছে। আজকে এবং আগামীকাল বাংলাদেশ কাস্টম ছুটি ঘোষণা করেছে। গতকালকে হিলি দিয়ে এক্সপোর্ট হয়েছিল, আজকে এখনো অবধি হয়নি। তবে কাঁচামালগুলো আজকে হিলি দিয়ে এক্সপোর্ট করার ব্যবস্থা করা হচ্ছে। বাদবাকি আমাদের চ্যাংড়াবান্ধা, ফুলবাড়ি এবং গোজাডাঙ্গা, পেট্রাপোল দিয়ে টোটালি এক্সপোর্ট বন্ধ হয়ে গেছে। অনেক গাড়ি এখন আমাদের ইন্ডিয়ান গাড়ি বাংলাদেশ কাস্টম জুরিসডিকশনে গিয়ে সেই গাড়িগুলো পণ্য খালাসের জন্য অপেক্ষা করছে। সব মিলিয়ে একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। আমরা আতঙ্কিত। আমাদের যে সমস্ত ট্রাক ড্রাইভার, খালাসি যারা মাল নিয়ে গেছে, কাস্টম জুরিসডিকশনে আছে, তারা আতঙ্কিত, যদিও তারা এখন অবধি সুরক্ষিত আছে, আমাদের কাছে খবর আছে। আমরা বিষয়টা নিয়ে আমাদের Federation of Indian Export Organisation, FIEO, তাদের সঙ্গে যোগাযোগ করছি। সরকারি লেভেলে আলাপ আলোচনার মাধ্যমে এক্সপোর্টটা কী করে সচল রাখা যায়, আমাদের ট্রাক ড্রাইভারগুলো যারা গেছে তারা কিভাবে ফিরে আসতে পারে এবং মালগুলো পণ্য খালাস করতে পারে, পচনশীল পণ্যগুলো কী করে এক্সপোর্ট করা যায়, এই ব্যাপারে আমরা উদ্যোগ গ্রহণ করেছি।
বাংলাদেশ দীর্ঘদিন থেকে ডলার আর্থিক মন্দার মধ্যে দিয়ে চলছে। আমাদের ব্যবসা ইতিমধ্যেই সব মন্দার মধ্যে দিয়ে আমরা আছি। তারপরে সাম্প্রতিককালে তাদের ছাত্র আন্দোলনে আমাদের আরও ব্যাপক ক্ষতিগ্রস্ত ব্যবসার দিক থেকে। যেমন কাঁচামালের গাড়ি, আমাদের পেঁয়াজ রপ্তানি ইতিমধ্যে 75-80 ট্রাক পর্যন্ত হয়ে থাকে, কিন্তু এর আন্দোলনের ফলে আমরা ব্যাপক ক্ষতিগ্রস্ত, কাঁচামাল নিয়ে আমরা দ্বিধাগ্রস্ত। প্রত্যেক ব্যবসায়ী আমরা আর্থিক সম্মুখীন এই মুহূর্তে। আমাদের পার ডে বৈদেশিক মুদ্রা প্রায় 40 থেকে 50 কোটি টাকার ক্ষতিগ্রস্ত পার ডে, এবং যে আমাদের রেভিনিউ ডিউটি প্রায় আমাদের পার ডে 10 কোটি টাকা মতো ভারত সরকারের ক্ষতিগ্রস্ত এই বর্ডার থেকে। এই 350 থেকে 400 গাড়ি পার ডে এক্সপোর্ট হতো আমাদের। সেখানে প্রায় কাঁচামাল 100 গাড়ির কাছাকাছি এবং অন্যান্য পাথর বা অন্যান্য পশু পোলট্রি খাবার মিলে 400 গাড়ির কাছাকাছি। ভীষণ আতঙ্কের ছাপ, বিশেষ করে আমাদের ভারতীয় বিভিন্ন ছাত্র বাংলাদেশে মেডিকেল পড়াশোনার জন্য যায়, তারা গত 3 দিন থেকে মানে এমনভাবে তারা তেড়ে হুড়ে এসছে, কেউ হাফ প্যান্ট, কেউ খালি গায়ে আসার মতো অবস্থা আর কি পরিস্থিতি আমরা দেখছি তারা। এবং খালি হাতে ফিরে এসছে খুব মানে কষ্টে, রাত্রে যাতায়াতের মাধ্যমে আর কি কোনো মতে তারা পৌঁছাতে পেরেছে ভারতবর্ষে। অবশ্যই চালকরাও সবাই ভীতস্ত, সবাই ভয়ে আছে আর কি, তারা আতঙ্কে আছে। আমরা বাংলাদেশ কর্তৃপক্ষকেও আমরা অনুরোধ করেছি সজাগ দৃষ্টিভঙ্গি তাদের আমাদের ভারতীয় চালকদের প্রতি নজর রাখতে আমরা অনুরোধ করেছি আমদানিকারককে।